Happy birthday to you. Happy birthday to mom. Um,
Good morning বন্ধুরা, priyaparna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের একটা ভ্লগ ভিডিও দিচ্ছি। ভ্লগ নিয়ে কিছু বলবো না, কিন্তু আমার জীবনের একটা সত্যি কথা বলতে চাই। আমার মা এবং আমার husband কে উদ্দেশ্য করেই আমি এই কথাগুলো বলতে চাই। প্রথমেই নিজেকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথাটা শুনতে কেমন একটা লাগলো, তাই না? আগে না জানতামই না আমার বার্থডে কবে। আমার মাকে কখনোই বলতে শুনিনি যে এই দিন তোর বার্থডে রে, বা কখনোই আমরা জিজ্ঞাসা করিনি। ছোটবেলা থেকেই অগ্রহায়ণ মাসের কোনো একটা শুক্রবার মা পাঁচ রকম ভাজা, পায়েস, মিষ্টি, মাছ, মাংস করে নতুন মালা ঘুমসি পরিয়ে দিয়ে বলতো, যাও সবাইকে নম করে এসো, আজকে তোমার জন্মদিন। খুব আনন্দ পেতাম সেদিন। সকাল থেকেই সবাইকে বলে বেড়াতাম, জানিস আজ আমার বার্থডে, আজকে আমার জন্মদিন। খুব আনন্দ। থাকতো না সেদিন কোনো কেক। কোনো কোনো বার হয়তো পুরনো কোনো জামা পরেই জন্মদিন কাটিয়ে দিতাম। থাকতো শুধু মায়ের হাতের ঘরের চাষের ধানের সেই সাদা আলো চাল, চিনি, সামান্য পরিমাণ দুধ আর নারকেল দেওয়া সেই অসাধারণ পায়েসটা। কাজু কিশমিশ যখন থাকতো তখন দিত, ঘটা করে কিছু আনার ব্যবস্থা ছিল না। বেশ চলতো কয়েক বছর, খুব মজা করতাম। তারপর হঠাৎ কিছু বছর পর মাকে দেখতাম, কই আর তো সেই শুক্রবার ধরে আমার জন্মদিন করছে না। এরপর বোন যখন ছোট ছিল ওরও জন্য একই জিনিসই হতো। একটা সময় ওর জন্য সেই দিনটা হারিয়ে গেল। তারপর বড় হলাম, বুঝলাম আমার জন্মদিনের আসল তারিখ কোনটা। মাকে একদিন খুব লোভী হয়েই জিজ্ঞাসা করলাম, মা কই আমাদের এখন আর জন্মদিন করো না কেন গো? স্কুলে আমার প্রায় সব বন্ধুদের মায়েরাই তো তাদের জন্মদিন করে, তাহলে আমাদের কেন করো না?
আগে তো করতে, তাহলে এখন করো না কেন? মা উত্তরে বলল, জানিস তো, শুনেছি মেয়েদের নাকি জন্মদিন করতে নেই, মেয়েরা পরে কষ্ট পায়, তাই আর করি না। আমি সেদিন অবাক হয়েছিলাম যে কষ্ট পাই মানে? এখন জন্মদিন করলে পরে আবার কিসের কষ্ট? মা বলল, মেয়েরা যতই মা বাবার সম্পত্তি হোক না কেন, পরে একদিন তাকে অন্যের হাতে তুলে দিতেই হয়, সে অন্য একজনের সম্পত্তি হয়ে যায়। তখন মা বাবার তার উপর আর কোনো জোর থাকে না। তাই পরে যদি এসব না হয় তাহলে তোর মন খারাপ হবে না? তাছাড়া আমাদেরও তো মন খারাপ হবে, তাই ওসব বাদ দে। সেদিন কথাটা ভেবে মনে হয়েছিল, সত্যিই কি তাই হতে পারে? আজ আমার জন্মদিন। আমি কোনো কোনো বছর ভুলে গেলেও বরমশাই ঠিক মনে করিয়ে দেয়। খুব ঘটা করেই জন্মদিন করা হয় আমার। আজ কথাগুলো খুব মনে পড়ে, তাই তোমাদেরকে বললাম। আমরা কেউ কখনোই আগে থেকে কিছু বুঝতে পারি না যে পরে আমাদের জন্য কি অপেক্ষা করছে, আর সেটা না জেনেই নিজেদের মতন সমাজের সাথে তাল মিলিয়ে যে কোনো মন্তব্য করে সেই মন্তব্যের সাথে চলতে থাকি, কিন্তু সেটার যে বিপরীত কিছু হয় বা কিছু হতে পারে সেটা আমরা ভাবতে পারি না। আসলে মধ্যবিত্তরা মনে হয় আগে নেগেটিভ চিন্তা ভাবনাটাই বেশি করে ভাবে, তাই না? যাই হোক, খুব মিস করছিলাম মা তোমার হাতের সেই নারকেল দেওয়া আলু চালের পায়েসটাকে। আর একটা কথা বলবো তোমায়, আমি মা হয়ে বুঝেছি যে আজ আমার জন্মদিনে আমার জন্মদিন না, তোমার কষ্টটাকে অনুভব করে তোমার জন্য কিছু করা। কোনোদিন যদি সুযোগ পাই তো তোমার জন্য কিছু করতে চাই। আর বরমশাইকে একটাই কথা বলবো, তোমাকে এই সব কিছুর জন্য thank you বলবো না। Thank you যদি বলি তাহলে তোমার সাথে আমার সব বিনিময় এখানেই হয়তো থেমে যাবে, তাই আর thank you বলবো না বা বললামও না। আমৃত্যু পর্যন্ত আমার পাশে তুমি এইভাবেই থেকো। ভগবানকে অনেক ধন্যবাদ তোমার মতো একজন ভালো বন্ধু আমাকে উপহার দেওয়ার জন্য। রাগ, অভিমান, হাসি, কান্না এই সব কিছু নিয়েই যেমনভাবে রয়েছি এইভাবেই যেন বাকিটা জীবন কাটিয়ে দিতে পারি।